আসসালামু আলাইকুম সবাইকে। যারা রিংকোট খুঁজতেছেন, বৃষ্টির মধ্যে ঘর থেকে বের হইতে পারতেছে না রিংকোটের কারণে, তাদের জন্য হচ্ছে একবার সরাসরি কারখানা থেকে এই যে রিংকোট আছে, গাড়ি গাড়ি রিংকোট, পাইকারি খুচরা যে যেভাবে চান সেইভাবে সেইভাবে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার navy blue colour, X L, double X L এবং সব সাইজে আছে, ফ্রি সাইজ। এটার সাথে কি কি থাকবে, একটা প্যান্ট থাকবে, আর একটা হচ্ছে আপনার কি বলে এটা শার্ট, দুইটা পকেট আছে। তারপর হচ্ছে কি আপনার এখানে গুদাম সিস্টেম আছে, এই যে গুদাম, ভিতরে হচ্ছে চেন, গুদামের ভিতরে চেন। আর এটা হচ্ছে মাথার টুপি, যে মাথার টুপি, এটার সাথে ফিতা সিস্টেম থাকে আর কি, বাঁধা যায়। ও এটার ভিতরে হিট সিলিং আছে, আপনারা খুললে দেখতে পারবেন। এই যে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, হিট সিলিংটা হচ্ছে কি আপনার পানিটা যাতে লিক না করে, এই জন্য আর কি সেলাইতে হিট সিলিং দেওয়া। এই যে পিছনে এখানে যে আপনার কাঁধে সেলাইটা আছে, এখানে ভিতরে হিট সিলিং করা আছে। এই যে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে মালগুলা। ব্ল্যাক কালার আছে, নেভি ব্লু কালার আছে। এটার সাথে হচ্ছে কি আপনার এটা রাখার জন্য একটা ব্যাগ থাকবে, এই যে এরকম একটা ব্যাগ থাকবে, এটা ক্যারি করার জন্য বা বাইকের সাথে বাঁচায় রাখার জন্য বৃষ্টি চলে গেলে এটার সাথে একটা ব্যাগ থাকবে। আর এটা হচ্ছে আপনার বক্স, এগুলো কিন্তু চায়না মাল, হ্যাঁ এগুলো হচ্ছে চায়না মাল। এই যে বক্স, বক্সটা দুই পার্টে আছে। এই যে আপনার নেভি ব্লু কালার আছে, এক্সেল এম ফ্রি সাইজ, সব সাইজে দেওয়া যাবে। হচ্ছে এটা বক্স আইটেম। আর হচ্ছে এটা ভিতরে আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, এই হচ্ছে ব্ল্যাক কালার। আমি একটু ব্ল্যাক কালারটা দেখাই।